ওমা কি করছো? খিদে পাচ্ছে তো, রাতে কি খাবো?
দাঁড়া, শাকটা বেছে নি, শাকটা এনেছে আমার মনে ছিল না, আমি বিকেলবেলা বসে বেছে রাখতাম, এখন সন্ধে হয়ে রাত্রি হয়ে গেছে।
কি শাক গো মা ওটা?
কলমি শাক, শাকটা বেছে নিয়ে নিয়ে দেখি কি খাওয়া যায়। ভাত খাবি না কি খাবি?
ভাত, ভাত খাবো।
কি খাবি?
কি খাবো? হুম
ঠিক আছে, দেখছি শাকটা বেছে নিই, কি করা যায় দেখছি।
হুম
হ্যালো বন্ধুরা, এখন দেখো দুপুর সকালে শাক কিনে এনে দিয়ে গেছে তোমার দাদা ভাই, আমার একটুও মনে ছিল না, না হয়তো বিকেলে শাকটা বেছে নিতাম বসে বসে। তা এখন শাক বাছছি আর দুষ্টুকে পড়াচ্ছি। দুষ্টু পড়তে বসে দেখো না, চুপ করে লিখছেই না, চুপ করে বসে আছে। শাকটা বেছে নিই, বেছে নিয়ে তারপরে রাত্রে কি খাবার বানাই না বানাই তোমাদেরকে বলবো, দেখাবো। তখন শাকটা বেছে নিই,
হলো রুটি, রুটি করবে?
দেখি কি করি।
আমি খাবো না, রুটি খাবো না।
রুটি খাবি না, ভাত খাবি না, তাহলে কি খাবি?
না আমি রুটি খাবো না, ভালো লাগছে না।
ভাত আর রুটি ছাড়া কি খাবি বল?
কি খাবো? অনেক কিছু আছে।
অনেক কিছু কি আছে। ভাত খাবি না, রুটি খাবি না, তাহলে কি খাবি?
চাউমিন করো, বিরিয়ানি করো।
হ্যাঁ, রাত্রিবেলা চাউমিন বিরিয়ানি খাচ্ছি, যা বানাচ্ছি তাই খাবি।
কি বানাচ্ছ এটা? আটাই তো।
যখন খাবি যখন খাবি তখন দেখবি কি খাচ্ছিস।
আচ্ছা
এটা তোর আটা বলে মনে হচ্ছে,
হ্যাঁ তো আটাই তো না, আটা না।
এটা ময়দা।
লুচি করবে? লুচি
লুচি
লুচি করবে না?
আরে কি করবো, যখন খাবি তখন বুঝ দেখবি কি করেছি।
ঠিক আছে। এটা কি করছো? বেলছো তো।
হুম, আমাকে এ এনে দিবি, ম্যাগি এনে দিবি ঘরে।
ম্যাগি?
হ্যাঁ ঘরে আছে।
তুমি রুটি ম্যাগি দুটোই করবে?
এই যখন খাবি তখন দেখবি আমি কি করছি। তোকে যেটা বলছি সেটা এনে দে আমাকে, ঘর থেকে ম্যাগি এনে দে, ডিম এনে দে।
ডিম ম্যাগি, আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। এদিকেও তেল, এদিকেও তেল।
হুম,
আমি ঠিক বুঝতে পারছি না তুমি কি করছো গো।
কি আর
তরকারি?
তরকারি হবে, দাঁড়া, তরকারি তো হবে, নাহলে খাবি কি?
হুম, কিন্তু এটা তেল দিয়ে ভাজছো বুঝতে পারলাম না আমি।
বললাম না,
পরোটা।
যখন খাবি তখন বুঝতে পারবি কি হচ্ছে এটা। দুষ্টু মার খাবে।
এটা কি গো মা? Soya
Soya sauce,
tomato sauce. এই সসটাও।
ওটা চিলি সস।
হুম, সব সস একসাথে দিচ্ছে,
হুম, হেভি লাগছে কালারটা বল।
হেভি লাগছে কিন্তু। এটা হয়ে গেছে। এ কি আমার এটা সয়াবিন তো।
হুম,
হ্যাঁ, তুমি কি করছো এগুলো বুঝতে পারছি না। দুপুরবেলায় তো খেলাম আমি।
আর দেখ না, এটা চিলি সয়াবিন হচ্ছে।
Chilli soybean.
হুম,
ও মা, এই তরকারি দিয়ে এইটা খাবো?
হ্যাঁ,
এই তরকারি, এই সস, তারপরে আবার কি এটা সয়াবিন।
আর এটা চিলি সয়াবিন হচ্ছে, চিলি সয়াবিন।
লুচি তো করতে পারতে একটু, যদি ফ্রাইড রাইস হতো তো এর সাথে হেভি লাগতো, আরো ভালো হতো।
হ্যাঁ, আরো ভালো হতো। করতে তো ভালো লাগে না, খেতে তো খুব ভালো লাগে। খেতে তো খুব ভালো।
আর একটু চিনি দেবে?
হ্যাঁ, চিনি কেন
চিনি, হ্যাঁ মিষ্টি মিষ্টি হবে।
না, সস দেওয়া আছে তো এমনি মিষ্টি হয়ে যাবে।
হুম,
ম্যাগির মশলা কোথায়? এর মধ্যে নেই তো রে।
নেই তাহলে না,
না, ম্যাগি আছে, ম্যাগির মশলা নেই। ম্যাগির মশলা খেয়ে নিয়েছিস, এবার কি করে হবে?
ম্যাগি হবে না?
ম্যাগিটা তো হবে, ম্যাগির মশলা ছাড়া কি করে ম্যাগিটা হবে? যা যেই প্যাকেটের ম্যাগি সেই প্যাকেটের মশলা সেখানেই রাখতে হয়। আগে ম্যাগি থাকে, মশলাগুলো খেয়ে নিস। আর কি বলবো আর,
তুমি ম্যাগি দিয়ে এখন কি করবে বলো? ম্যাগি, তুমি ম্যাগি করছো একবার, তরকারি করছো একবার,
আমি যাই করি না কেন
তুমি কি করছো আমি ঠিক বুঝতেই পারছি না।
তোকে বুঝতে হবে না, আমি যাই করি না কেন আমি আমার কাজ করছি।
তুমি বলছো না কি করছো।
খাবি না শুনবি, কোনটা করবি? যদি শুনিস তাহলে শুনবি, আর যদি বলিস না খাবো তাহলে চুপ করে থাক, যখন খাবি তখন খাবি,
ঠিক আছে তাহলে খাবো।
তাহলে চুপ করে থাক।
ঠিক আছে, এখন কি করবে?
হ্যাঁ, ম্যাগির মশলাটা জোগাড় কর, কোথা থেকে জোগাড় করবি? তোকে একশো দিন বলেছি যে ম্যাগি ভেতর থেকে মশলা বের করে খাবি না, ম্যাগি করার সময় তখন আমার অসুবিধা হয়। চলো রেডি হয়ে গেছে খাবার দাবার।
কি
কিনে নিয়ে আসলে তা আমাকে বলতে পারতে,
কি কিনে নিয়ে আসলাম?
এগুলো কিনে নিয়ে আসতে
আরে বোকা, কিনে আনিনি, বানালাম আমি ঘরে।
তুমি বানিয়েছো?
হ্যাঁ ধরো, হ্যাঁ ঘরেই তো বানালাম। গরম বুঝতে পারছি না তোরা। হ্যাঁ দুশো দাঁড়া, ওঠো।
চিকেন দেওয়া আছে?
চিকেন?
হুম,
কি চিকেন দেওয়া আছে?
মাংস দেওয়া আছে তো।
হ্যাঁ মাংস দেওয়া আছে। মাংস কোথায়? মাংস আছে, মাংস এনেছো তুমি? আরে চিলি সয়াবিন করেছি একটুখানি,
বাবা, চিলি সোয়াবিন, মানে সোয়াবিন সোয়াবিন দিয়ে।
চিলি চিকেনের মতন করে সয়াবিনটা দিয়ে করেছি, তার মধ্যে একটু পনির দিয়েছি, দিয়ে আর করেছি, করে একটা ম্যাগি করেছি, ম্যাগি করে দিয়েছি।
আচ্ছা,
সন্ধ্যের থেকে আমার খিদে পাচ্ছে, কি খাবো রাত্রে, কি খাবো, রুটি খাবে না, ভাত খাবে না।
বাবা, তুমি তো রান্নার জগৎ জোড়া নাম হয়ে যাবে তোমার। আমি তো বুঝতেই পারিনি তুমি কি রান্না করেছো, কি রোলটা করেছো, আমি বুঝতে, আমি জানি চিকেন এত সুন্দর টেস্ট লাগলো, মনে হচ্ছে আমি চিকেন খাচ্ছি, মাংস খাচ্ছি।
হুম ভালো হয়েছে।
মানে পনিরটা, মানে এটাকে সোয়াবিনটাকে এত সুন্দর ই করেছে, বুঝতেই পারিনি যে এটা হয়তো সোয়াবিন আছে, চিকেন না। দেখ ভালো হয়েছে, ভালো লাগছে কিন্তু খেতে। আর তুমি তো জগৎ বিখ্যাত রাঁধুনি হয়ে গেলে, দারুণ রান্না হয়েছে সোনালি।
সয়াবিন খেয়ে যদি এই হয়,
না না, ব্যাপারটা তো বুঝতে পারছি না, ব্যাপারটা আমি বুঝতে পারি না, খিদেও পেয়েছে, এখন সোয়াবিন খাচ্ছি না চিকেন খাচ্ছি কিছুই বুঝতে পারছি না। বলার পরে বুঝতে পারলাম যে আমি সোয়াবিন খাচ্ছি, প্রথম অবস্থায় বুঝতে পারছি না।
আমার লজ্জায় আমি লজ্জায় আমি কোথায় মুখ লুকাবো, জগৎ বিখ্যাত রাঁধুনি নাকি।
হ্যাঁ, তুমি জগৎ বিখ্যাত, আমি বুঝতে পারছি না কি টেস্ট পাচ্ছি মাংস।
ভালো খেতে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ওর জন্য।
ভালো করেছে।
এদিকে ঘুরিয়ে এনে তো বন্ধুরা, তোমার দাদাভাই তো জগৎ বিখ্যাত রাঁধুনি আমাকে বলে দিল, দিয়ে আমায় লজ্জায় ফেলে দিল। যতটুকু আমি পারি ততটুকু নিয়ে আমি করেছি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ভিডিওটা তোমরা পুরো স্কিপ করবে না, পুরোপুরি দেখবে, দেখলে বুঝতে পারবে জিনিসটা কিভাবে করেছি না করেছি। সত্যি জিনিসটা খেতে খুব ভালো লাগে, বোঝা যায় না যে এটা চিলি চিকেন খাচ্ছি না চিলি সয়াবিন খাচ্ছি। এইভাবে তোমরা করে খাবে, খেয়ে আমাকে কমেন্টে জানাবে যে জিনিসটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। তো গুড নাইট, টাটা।